নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এখানে যে মেথি শাক নিয়েছি, মেথি শাক বেছে ধুয়ে নিয়ে এসেছি, বেগুন দিয়ে রান্না করব। আর এখানে চিকেন আছে, লেগ পিস চিকেন। আর এখানে কতগুলো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা। আজকে লঙ্কা চিকেন রান্না করব, লঙ্কার পরিমাণটা বেশি নেওয়া হয়েছে। তা এখন রান্নাঘরে গিয়ে রান্না করা শুরু করে দেবো। আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। তো আজকে লঙ্কা চিকেন রান্না করব, তার জন্য মশলা বেটে নেব। ধনে, জিরে, এই মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আদা রসুন বেটে নেব। আদা রসুন, আদা রসুন বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। আজকে লঙ্কা চিকেন রান্না করব। এখানে 3 পিস লেগ পিস আছে, আর বাদ বাকি মাংস চিকেন আছে। এখানে 1 কিলো 200 গ্রাম মাংস আছে। তা 150 গ্রাম তেল দেবো মাপা। তা কড়াইতে দিয়ে দেবো। উনান ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সবটুকুই দিয়ে দেবো 150 গ্রাম। তেল গরম হয়ে গেছে, ফোড়ন করে নেব তেজপাতা, গোটা গরম মশলা, ফোড়ন করে নিয়েছি। পেঁয়াজ কুচি দেবো, একটু বেশি করে আজকে পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। আজকে লঙ্কা চিকেন রান্না করব। লঙ্কা কিন্তু 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে আবার সামান্য একটু ফেরে ফেরে নিয়েছি। এই যে এই অবস্থাতেই লঙ্কা আজকে দিয়ে রান্না করব। পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিয়েছি, লঙ্কা দিয়ে দেবো, শুকনো লঙ্কা।
পেঁয়াজের সঙ্গে লঙ্কা একটু হালকা করে নেড়ে নিয়েছি। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। আদা রসুন বাটা, ধনে জিরে বাটা, টমেটোর পেস্ট, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। বাটিতে একটু মশলা দেওয়া জল দেবো, জল মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। মাংস রান্নার জন্য মশলা একদম তৈরি হয়ে গেছে। এবার ধুয়ে রাখা মাংস দিয়ে দেবো। মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে খুব ভালোভাবে মাংস মিশিয়ে নিয়েছি। এবার কষিয়ে নেব। আজকের মাংস খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আস্তে আস্তে জাল দিয়ে তলা যাতে না ধরে খুব ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে। তাও অর্ধেক তো কষানো প্রায় হয়ে গেল। এখন দুটো আলু কেটে রেখেছি, দিয়ে দেবো। আবারও খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় 20 মিনিট ধরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মাংস। এবার পরিমাণ মতো অল্প করে জল দেব। আজকে কষানোতেই প্রায় রান্না হয়ে গেছে। অল্প জল। এবার একটু ঢেকে জাল দিয়ে নেব। তো চিকেন তো প্রায় রান্না হয়ে গেল। এবার মেথি শাক বেগুন দিয়ে রান্না করব, তার জন্য বেগুন কেটে নেব।
একদম সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার মেথি শাক কেটে নেব। ছোট ছোট করে এইভাবে কেটে নেব। আর 15-20 মিনিট ধরে জাল দিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে নেব। রান্না তো প্রায় হয়ে গেছে, আলুও প্রায় গলে গেছে, চিকেনও গলে গেছে। একটু ফেরে ফেরে নিয়েছিলাম, ভালো রান্না হয়ে গেছে। আর একটু জাল দিয়ে নামিয়ে নেব। লঙ্কা চিকেন রান্না হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলার গুঁড়ি এবার নামিয়ে নেব। একদম ঘরোয়া বাটা মশলায় রান্না, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মেথি শাক রান্না করব, তার জন্য ফোড়ন করে নেব। সর্ষের তেল, ফোড়নে গোটা জিরে, রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুন ভাজা ভাজা করে নিয়েছি। কেটে ধুয়ে রাখা বেগুন দিয়ে দেবো। কেটে রাখা মেথি শাক দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, এবার একটু ঢেকে দিয়ে জাল দিয়ে নেব। ঢাকনা তুলে নেব। 5-7 মিনিট ঢেকে জাল দিয়ে নিয়েছি, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে এইভাবে ভেঙে ভেঙে নেড়ে নেড়ে ভেজে নেব। এইভাবে ভেঙে ভেঙে খুব ভালো করে রান্না করে নেব। নেড়ে নেড়ে খুব ভালো করে মেথি শাক আর বেগুন দিয়ে রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে, দুটো রান্নাই তো দেখলেন। দুটো রান্নাই কিন্তু দুপুরবেলা গরম গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে। তা এখন খাবার তুলবো। বেগুন দিয়ে মেথি শাক ভাজা আর লঙ্কা চিকেন রান্না আজকে। রান্না করতে করতে লঙ্কা তো একদম গলেই গেছে, অল্প অল্প দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে একবার চিকেন রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর পুরো ভিডিওটাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানে শেষ করছি, ধন্যবাদ।